কী কারণে আপনাদের আজকে প্রেস মিটিংটা রাখা হয়েছে এই কারণে বিগত কয়েকদিন আগে আমাদের যে ক্লাবের কমিটি ছিল তার দিনক্ষণ সময়সীমা মানে অতিবাহিত হয়ে গেছে তাই নতুন কমিটি গঠনের জন্যেই এবং নতুন কমিটি গঠন করেছি আমরা সর্বসম্মতভাবে এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের স্নেহ ভালোবাসা এবং এলাকার যারা পিস আছেন হুজুর আছেন যারা বুদ্ধিজীবী আছেন প্রত্যেকের সমর্থনে আমরা কমিটি যথারীতি গঠন করেছি তার আজকে আত্মপ্রকাশ করা যে নতুন কমিটিকে বই প্রকাশ করার জন্য আমরা বসেছি কমিটির মূল উদ্দেশ্য হচ্ছে ক্লাবে বিগত কয়েকদিন ধরেই আমরা লক্ষ্য করেছি এবারে কমিটিটা আমরা একটু নতুনভাবে আমরা একটা কি বলবো মানে ঠিক কমিটিটাকে একটা সংযোজন বিয়োজন সর্বর সবাইকে সাথে নিয়ে সুন্দরভাবে আমরা গঠন করেছি এই কারণেই করেছি বিগত কমিটি যারা ছিল বা থেকেছে তাদের মধ্যে আমরা দেখেছি কমিটি মানে ক্লাবের কাজের অনেক রকম সমস্যা দেখা গেছে এবং ক্লাবটা যাতে আরও উন্নয়ন হয় ক্লাবের কার্য পদ্ধতি যাতে উত্তরোত্তর স্বীবৃদ্ধি ঘটে সেই জন্যেই এই কমিটিটা আমরা গঠন করেছি এবং এলাকার মানুষের সার্বিক সমর্থন সহযোগিতা এবং আমাদের ক্লাব যারা সদস্য আছেন প্রত্যেকেরই সমর্থনে আমরা এই কমিটিটা গঠন করি খুরপুরা এলাকার মানুষের উদ্দেশ্য বার্তা তাই মানুষের প্রতি আমাদের ক্লাবের পক্ষ থেকে বার্তা থাকবে ভাতৃত্ব হিন্দু মুসলিম বা ধর্মীয় ভাতৃত্ব সামাজিক ভাতৃত্ব রাজনৈতিক ভাতৃত্ব সার্বিক ভাতৃত্বর বার্তা আমাদের পৌঁছে দেয় কোন পদ্ধতিতে আপনাদের এই নির্বাচিত হলো আর কি আমাদের যে পদ্ধতি নির্বাচিত হয়েছে এটাই যে বিগত যে নির্বাচন বিগত যে এ ছিল ওই কমিটি ছিল সেটা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে হবার পরে সেখানে আমাদের বিভিন্ন জায়গা থেকে আবেদন আসে যে এবারে কমিটিটা আরও সুন্দর করে পরিমার্জিত করে সংযোজন বিয়োজনের মাধ্যম দিয়ে একটা সর্ব সর্বিন সুন্দর একটা কমিটি গঠন করা হোক যেখানে কোনো রকম ভেদাভেদ থাকবে না সবাই সম্মিলিতভাবে কাঁধে কাঁধ দিয়ে ওয়ামে ক্লাবের জন্যে কয়েম ক্লাবের সম্মানকে বৃদ্ধি ঘটাবার জন্য লড়াই করতে পারে সেই হিসাবে আমাদের এখানে বুদ্ধিজীবী মানুষ আছেন পিস সাহেবরা আছেন তারা চেয়েছেন যে কমিটিটা হোক আমরা যারা সদস্য ছিলাম টোটাল কমিটি আমরা বসে আলোচনা করে আমরা এই কমিটি পড়ি তো আরও অনেক সদস্য রয়েছে অনেকে যারা এতদিন দায়িত্ব ছিলেন তাদেরও কয়েকজন অনুপস্থিত রয়েছে এই বিষয়টা কেন আমরা সকলকেই বলেছি অনেকের হয়তো দেখা যায় কিছু কিছু মানুষ তাদের হয়তো এই কমিটির ব্যাপারে অন্তর্ভুক্ত হওয়ার মানসিক কথা নেই সেই জন্যই তারা আসেনি আমরা সবাই কি এটা নিয়ে তো স্বাভাবিক একটা বিতর্ক হতে পারে বিতর্ক সব কাজই হয় বিতর্ক হয় না এমন কোন কাজ নেই সরকারি যে কোনো কার্যকলাপ সামাজিক কার্যকলাপই বলুন ক্লাবের যে কোনো কাজ বলুন সমাজ কাজই বলুন সব কাজের মধ্যে বিতর্ক বিতর্কের মধ্যে দিয়ে জন্ম হয় উন্নয়ন বিতর্কের মধ্যে দিয়ে জন্ম হয় সরলীকরণ বিতর্কিত বিতর্কের মধ্যে সব কিছুই ঘটে সুতরাং বিতর্ক নতুন কমিটিতে কে কে দায়িত্ব পেল মানে সভাপতি সম্পাদক করা হয়েছে নতুন নতুন কমিটিতে আমাদের উপদেষ্টা মণ্ডলী যেটা আমরা গঠন করেছি সেটা হলো মাননীয় শ্রী সেনাশি চক্রবর্তী মহাশয় পরিবহন মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার পীরজাদা জাদা তোহা সিদ্দিকি সাহেব পীরজাদা ইমরান সিদ্দিকি সাহেব পীরজাদা জাদা মেহরাব সিদ্দিকি সাহেব পীরজাদা কাসেম কাশেম সিদ্দিকি সাহেব পীরজাদা তামিম সিদ্দিকি সাহেব পীরজাদা সাফেরি সিদ্দিকি সাহেব মাননীয় পীরজাদা নওসাদ সিদ্দিকি সাহেব পীর পীরজাদা সৈয়দ নিজামুদ্ নাজিম উদ্দিন হোসাইন মাননীয় কাজী মোস্তাফিজুর রহমান সাহেব মাননীয় কাজী মাহবুবুর রহমান সাহেব মাননীয় ফসিউর রহমান সিদ্দিকী সাহেব আবুল কালাম আজাদ হালদার মোহাম্মদ মেহবুবুর রহমান সিদ্দিকী কার্যকরী কমিটি আমাদের যে গঠন হয়েছে আমরা একটা নতুন মুখ কাজের ছেলে এবং এলাকা অনেকেই পরিচিত এবং সমাজসেবী মানুষ সেই মানুষটাকে আমরা সভাপতি হিসাবে বেছে নিয়েছি সেই মানুষটা হচ্ছে কাজী আব্দুল সামাদ কার্যকরী সভাপতি হিসাবে আমি আছি রবিকল্লা হালদার সহসভাপতি সৈয়দ ইমাম উদ্দিন সহ সভাপতি মোহাম্মদ তো খন্দকার তোফাজ্জেল সহসভাপতি কাজী তাহবিবুর রহমান সম্পাদক মোহাম্মদ আব্দুল মান্নান খন্দকার আব্দুল মান্নান সহ সম্পাদক কুতুব উদ্দিন সহ সম্পাদক কাজী মুজাফার সহ সম্পাদক মোহাম্মদ লাইসুল হক সিদ্দিকী ক্রিয়া সম্পাদক জাহাঙ্গীর বাদশা সিদ্দিকী সহক্রিয়া সম্পাদক শহীদুর রহমান হালদার মোহাম্মদ এতেসাম সিদ্দিকী মিঠু কাজী আবিদ আলসাবা কাজী আবু তাহের ক্রিয়া কোচিং সাংস্কৃতিক সম্পাদক একলাস উদ্দিন সহ সংস্কৃতিক সম্পাদক নুরুদ্দিন সিদ্দিকী মোহাম্মদ সাহাবুল সিদ্দিকী সাহেব মাহমুদ আহমেদ সিদ্দিকী মুন্না কাজী মোহাম্মদ হেসান পত্রিকা সম্পাদক খন্দকার আব্দুল বারী সহ পত্রিকা সম্পাদক হাসিবুর রহমান সিদ্দিকী কাজী ইরফান গন্ত সম্পাদক কাজী ওবায়দুল্লাহ সহ গ্রন্থকার সম্পাদক সৈয়দ আসিফ সৈয়দ আলী মুস্তফা সমাজ কল্যাণ সম্পাদক মুল্লা হামিদুল্লাহ সহ সমাজ কল্যাণ সম্পাদক মার্জান সিদ্দিকি সৈয়দ ইফতেকার হোসেন হিসাব রক্ষক সৈয়দ আহমদ হোসেন কোষাধ্যক্ষ নুরুল আনোয়ার সহ কোষাধ্যক্ষ মুল্লা এনায়েতুল্লাহ কার্যকরী সদস্যদের নাম আমি পড়ছি উল্লাহ বাকিবুল্লাহ মুল্লা জাবিউল্লাহ কাজী মোহাম্মদ শফিক মোহাম্মদ জালাল উদ্দিন সিদ্দিকি মোহাম্মদ আতেফ সিদ্দিকি মুল্লা সামিউল্লাহ উল্লাহ শেখ ইলিয়াস সৈয়দ মহসিন মোহাম্মদ হুরাইরা আজহার হালদার সৈয়দ মুসাব্বের সৈয়দ আহমদ হোসেন মোহাম্মদ সাজ্জিল সিদ্দিকি কাজী সাকিব কাজী মোহাম্মদ সাঈদ কাজী মোহাম্মদ শামসুল কাজী তাহিব শেখ বাবর আলী শেখ আনসার আলী শেখ নাসির আলী কাজী মোহাম্মদ আচ্ছা সমস্ত নিয়ম বা ক্লাবে যে সংবিধান নিয়ম সেই নিয়ম মেনি কমিটি যেটা বিতর্ক তো হতে তৈরি হচ্ছে দেখো বিতর্ক বলতে জানি না কি বিতর্ক তৈরি বিতর্ক বারবার বলেছি যে কোনো কাজের বিতর্ক আসবেই কোনো কাজের বিতর্ক ছাড়া কোনো কাজ সমাধান হয় না দায়িত্ব পেয়েছি ক্লাবের দায়িত্ব আমাকে ক্লাবের যেরা যত সদস্য আছে যত ছেলে আছে তারা আমাকে দায়িত্ব দিয়েছে আমি যতটা পারবো আমার ততটা সেটা কাজ করবো অ্যাসোসিয়েশন উনিশশো সালে স্থাপিত আমাদের ফুরফুরা ওয়াই আমরা ছোটো থেকে আমরা এই ক্লাবে খেলাধুলা করেছি করে আমরা আগে সদস্য পদ পেয়েছি দিনের পর দিন আমরা সদস্য ছিলাম তারপরে আমরা সেক্রেটারি আমি হয়েছি এর আগেও আমি সেক্রেটারি ছিলাম আমাকে গ্রামবাসীর অনুরোধে এবং আমাদের ক্লাবের সমস্ত সদস্যদের অনুরোধে আমাকে পুনরায় নবনির্বাচিত সম্পাদক আমাকে নির্বাচন করেছেন আমি চেষ্টা করব যাতে আমাদের ক্লাবের উন্নয়ন হয় উন্নয়নের অজ্ঞারাবতি যত আমরা করতে পারব আমাদের ক্লাব যত উন্নয়ন হবে তত আমাদের ভালো লাগবে আমাদের ক্লাব আমি তো ক্লাবে অনেক দিন আছি আমাদের ক্লাব বিভিন্ন সোশ্যাল কাজে মধ্যে থাকে আমাদের ক্লাবে আমরা প্রত্যেক বছর আমাদের ফুটবল ইয়াংম্যান অ্যাসোসিয়েশনের পরিচালনায় হুগলি হাওড়া জেলার মধ্যে কিছু বিশিষ্ট খেলার মধ্যে আমাদের ফুটবল খেলা একটা বিশিষ্ট এবং আমাদের এখানে মিলাদুন্নবী অনুষ্ঠান হয় এবছরের ষাটতম আমাদের অনুষ্ঠান কমপ্লিট হয়েছে এবং আমরা প্রচুর জাঁকজমের সাথে এই অনুষ্ঠান করেছি আমাদের বস্ত্র বস্ত্রবিতর অনুষ্ঠান আমরা ইতিপূর্বে করেছি এবং আগামী দিনেও আমাদের ক্লাবকে যাতে উন্নয়ন করতে পারি উন্নয়নের কথা চিন্তা ভাবনা করে আমরা ক্লাবে এসেছি ক্লাব আমাদের ক্লাবে ক্লাবে গ্রামবাসীগণ আমাদেরকে ক্লাবে এনেছে আমরা সেই কারণেই এসেছি সেহেতু চেষ্টা করব যাতে ক্লাবটাকে আমরা উন্নয়ন করতে পারি এইটাই আমাদের চিন্তাভাবনা